আজকে আমাদের অনুষ্ঠানটা আসলে ছিল জাকাত অনুষ্ঠান, মিলু চেয়ারম্যান ফাউন্ডেশন কর্তৃক আয়োজিত। তো আমরা জাকাত দেই আমাদের যেটা গরিবদের দেওয়ার দরকার ছিল সেটার জন্য, আমাদের অর্থ সামগ্রী সব কিছুকে পরিশুদ্ধ করার জন্য আমরা জাকাত দেই। আমাদের এখানে কোনো রাজনৈতিক উদ্দেশ্য নাই, কিন্তু আমরা যেহেতু রাজনৈতিক পরিবারের সন্তান এবং আমাদের মাঝখানে উপস্থিত হয়েছে আমাদের প্রধান অতিথি দীপু ভূঁইয়া ভাই, ওনার একটা বড় রাজনৈতিক পরিচয় আছে, বড় ব্যবসায়িক পরিচয় আছে। সেই কারণে আমাদের অন্যান্য ভাই যারা অতিথি হয়ে আসছে তাদেরকে আমরা ধন্যবাদ জানাই যে আপনারা আমার আব্বার সম্মানে এবং দীপু ভাইয়া ভাইয়ের সম্মানে আপনারা এখান পর্যন্ত আসছেন। কিন্তু আমি হয়তো আপনাদেরকে আপ্যায়ন করতে পারছি না রোজার দিন বিধায়। তো আজকে যারা আমাদের দুস্থ ভাই বোনেরা আছে সবাই আমার আব্বার জন্য দোয়া করবেন, যাতে আমরা এই অনুষ্ঠানটাকে ইউনিয়ন থেকে থানা পর্যায়ে নিতে পারি, থানা থেকে জেলা পর্যায়ে নিতে পারি। আল্লাহ যাতে আমাদেরকে সেই সামর্থ্য দেয়। আমরা চাই মানুষের উন্নয়ন, আমরা চাই মানুষের তিনশো পঁয়ষট্টি দিনের একদিন মানুষের মুখে হাসি ফুটানো। তো হয়তোবা অ্যামাউন্টটা খুবই স্বল্প, আপনারা অনেকক্ষণ কষ্ট করে বসেছিলেন, সেই জন্য আপনাদের কাছে হাত জোর করে মাফ চাচ্ছি। আমাদের এই বসিয়ে রাখার জন্য আমাদেরকে মাফ করবেন। আমাদের জাকাতটাকে আপনাদের পবিত্র মন থেকে অ্যাকসেপ্ট করবেন, গ্রহণ করবেন। তো আমি আমার বক্তব্য দীর্ঘায়িত করব না, কিন্তু সর্বশেষ আমি আমার ভাই, আমার বড় ভাই দীপু ভূঁইয়া ভাইকে অনেক ধন্যবাদ দিব অন্তরের অন্তঃস্থল থেকে, কারণ আমার আব্বা তার খুব ঘনিষ্ঠ একজন চাচা ছিল এবং উনি আমার খুব ঘনিষ্ঠ বড় ভাই। তো উনি যে আমাদের জন্য প্রায় তিরিশ কিলোমিটার গাড়ি চালিয়ে এখান পর্যন্ত আসছে এবং পথিমধ্যে অনেকের সাথে ওনার দেখা হয়েছে, ওনার অনেকগুলো মূল্যবান সময় গিয়েছে। আমরা আল্লাহর কাছে দোয়া করব আল্লাহ যাতে ওনাকে এর উত্তম প্রতিদান দেয়, কারণ উনি রাজনীতির সাথে সাথে সামাজিক এবং ধর্মীয় কাজে আমাদের সবাইকে সময় দিচ্ছে, সমাজকে উদ্বুদ্ধ করছে। তো সবাইকে আবারও ধন্যবাদ জানাচ্ছি এবং ক্ষমা চেয়ে নিচ্ছি যে আমরা আপনাদেরকে লেট করিয়েছি, দেরি করিয়েছি, আমাদেরকে মাফ করবেন। ইনশাল্লাহ অতি শীঘ্রই আমরা আমাদের দান কর্মসূচিটা শুরু করে দিচ্ছি, হয়তোবা পাঁচ থেকে পনেরো মিনিট সময়ের মধ্যে। তো ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।